হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। বরাবরের মতো আজকের ভিডিওটা কুয়াকাটা থেকে শুরু করেছি। এইটা ছিল আমাদের কুয়াকাটাই একটা খাওয়ার সময়, সম্ভবত দুপুরের সময় খাচ্ছিলাম। ভিডিওগুলো যেহেতু অনেকদিন আগের সেজন্য আমি ভুলেও গেছি। এই ভিডিওগুলো ছিল মূলত জানুয়ারির প্রথম দিকে। তো আমরা যাওয়ার পরে এখানে এক হোটেলে খাচ্ছিলাম। তো কুয়াকাটার সবথেকে খারাপ সাইড হলো এখানে ভালো খাবার পাওয়া যায় না, মানে যে কোনো খাবারের কোনো টেস্ট পাই না আমি খুঁজে। যাই হোক, এখান থেকে আমার বর অনেক কিছু সাজছিল, কিন্তু আমি কেন যেন কোনো কিছুতেই মজা পাচ্ছিলাম না। তো এখানে খাবার খাচ্ছিলাম। এবার এসে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর বিকেলবেলা আমরা বের হব। তো আমাদের রুম থেকেই হলো এরকমের সূর্য ডোবাটা দেখা যাচ্ছিল। আমান সোনা হলো এগুলো রেকর্ড করে নিয়েছে একটু। প্রতিবার আমরা এই হোটেলটাতেই থাকি, কারণ এখানে বসে সূর্যোদয় সূর্য ডোবাটা একটু হলেও উপভোগ করা যায় আর কি। খুব ভালো লাগে জায়গাটা, মানে প্লেসটা এত সুন্দর, এখানে বসে নদীর ঢেউ দেখা যায়। তো জানুয়ারির প্রথম দিকে প্রচণ্ড শীত ছিল, তখন কিন্তু সমুদ্রের ঢেউও কম থাকে, কিন্তু শীতটা ছিল বেশ ভালো। যাই হোক, আমাদের দিনগুলো খুব ভালো কেটেছিল, তারই কিছু কিছু অংশ আপনাদের সঙ্গেও শেয়ার করে নিয়েছি। কুয়াকাটাতে আমরা 3 দিন 2 রাত ছিলাম। তো এই কদিনে আমরা এখান থেকে একটু একটু করে রেকর্ড করে নিয়েছি। আর এখানে সবচেয়ে ভালো মুহূর্ত কাটিয়েছে তা কিন্তু নয়, একটা খারাপ মুহূর্ত কাটিয়েছি, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমি এতটাই ভয় পেয়েছিলাম, এতটাই ভয় পেয়েছিলাম কি বলবো, আমার ভয়টা কাটাতে বেশ অনেকটা সময় লাগছে। আর এখনও যদি মনে হয় আমার তো ভয় একদম শরীরের লোম দাঁড়িয়ে যায়। রুম থেকে অলরেডি আমরা নিচে চলে এসেছি, এবার বিচের পার যাচ্ছি একটু বিকেলটা উপভোগ করার জন্য। তো এখান থেকে আমরা এবার নিচে নেমে যাব। আর এখন হলো ভাটার সময়। ভাটা বলতে এখন আর কি পানিটা কমে যাবে। আর দেখেন মুজাহিদের অবস্থা। আর আজকে ছিল আমাদের প্রথম দিন, তো সকাল থেকে সারাটা দিন আমরা কিছু কেনাকাটা করেছি। আর কেনাকাটা করতে করতে সারাটা দিন চলে গেছে। বিচের পাড়ার বাচ্চারা আসার সময় পায় নাই। যেহেতু এখানে আমরা 3 দিন থাকবো 2 রাত, সেই জন্য বাচ্চাদের বলেছিলাম এখনও তো অনেক সময় আছে, তো আগামীকালকে তোমরা গোসল করবা। তো এই যে আমরা যাব এবার ওই পাশে, ওই সাইডে যাব। তার আগে এই যে বনু, আমার বাচ্চারা, ওরা একবারে পানির কাছে না যাওয়াতে মানে অস্থির হয়ে গেছে, তারা কখন পানির কাছে যাবে। তাই তাদেরকে নিয়ে চলে আসলাম একটু পা ভেজাতে। সমুদ্র এমন একটা জায়গা, এখানে আসলে মনে হয় যেন অনেকটাই ক্লান্তি কেটে যায়, মনের ভিতরে যে জমে থাকা কষ্ট দুঃখ এগুলো হালকা হয়ে যায়, আর ভালো লাগে, অনেকটা ভালো লাগে। এই যে চলে আসছি এখানে পা ভেজাতে, কি যে ভালো লাগছে। পানিটা এসে এসে মনে হয় আমার ভেতর থেকে মানে সমস্ত কষ্ট দূর করে দিচ্ছে, এরকমের একটা অবস্থা, খুব ভালো লাগে। মোট কথা হলো সমুদ্রের এই ঢেউ এসে আপনাকে মানসিক শান্তি দিবে যা আপনি কোথাও পাবেন না, খুব ভালো লাগে।
তো এখানে আমরা কিছুটা সময় কাটিয়েছি বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মুজাহিদ তো একদম ভিজে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তো অনেকটা সময় নিয়ে তাকে থামিয়ে নিলাম। আর এইবার হলো বনু এই নৌকার টিকিট কেটে নিল। তো এই নৌকাতে বনু বাচ্চারা অনেকবার উঠেছে, আমি কখনোই উঠি নাই। আমাদের ঢাকা শহর কিন্তু প্রায় জায়গায় মেলা হয় আর এই নৌকাগুলো থাকে, কিন্তু দেখেছি নৌকাগুলো, কিন্তু এই কুয়াকাটার এই সাইডে এই নৌকাটা বসাইছে। ভাইরে ভাই, এমন আজগুবি নৌকা তো আমি কখনো দেখিই নাই। মানে দুই সাইডটা পুরা ওই যে সাম্পান, মানে সাম্পান নৌকা না কি নৌকা আছে না, ওই টাইপের করে এই নৌকাটা তৈরি করা হয়েছে। তো বনুর কথায় আমিও উঠে পড়লাম। ওই যে ওই কর্নারে আমার বাচ্চারা বসছে, আর এই পাশে আমি বনু মাঝখানে মুজাহিদকে নিয়ে বসেছি। যখনই এটা চালু হয়েছে ভাইরে ভাই, এত ভয় পাইছি, মানে আমার তো মনে হচ্ছিল যে আমি হাত ছিটে একদম পড়ে যাব। আমি বনু বারবার রিকোয়েস্ট করছিলাম যে নৌকাটা থামান। আমি ভীষণ ভয় পাইছি, এতটা ভয় মনে হয় আমি আমার লাইফে কখনোই পাই নাই। যাই হোক, আমি ভয়ে মানে লোকটাকে রিকোয়েস্ট করার পর লোকটা প্রথম ভাবছিল যে অনেকেই নৌকাতে উঠে অযথাই চিল্লাচিল্লি করে, উনি ভাবছিল যে মনে হয় এরকমের কিছু। পরে আমার সিচুয়েশন দেখে উনি হলো নৌকাটা থামিয়ে নিছে। তো আমিও ভয় পাইছি, ভীষণ ভয় পাইছি। আর বোনও কি বলবো, ও অবশ্যই অনেকটা ভয় পাইছে। তো ভয় পাওয়ার পরে আমরা হলো নৌকাটা থামিয়ে এই যে পাশে চলে আসলাম, এসে চা খাইছে। আর এখানে অনেকটা সময় বসেছিলাম। কি যে বলবো ভাইরে ভাই, আমার হলো হাত পা একদম কাঁপুনি উঠে গেছিল, আমি এত ভয় পাইছিলাম। তো কি আর বলবো, ওখানকার লোক ওনারা বলছিল যে এখানে ছোট ছোট বাচ্চারাও ওঠে, ওরা কিন্তু একটু ভয় পায় না, আপনারা নতুন তো তাই ভয় পাইছেন। আর বনু কিন্তু এই নৌকাতে অনেকবার উঠেছে। আসলে এই নৌকাগুলো একটু অন্য রকমের। আমি কিন্তু আমাদের যে ফ্যান্টাসি কিংডম, এইখানের যে বা রাইডগুলো, প্রতিটা রাইডে কিন্তু আমি উঠেছি, কখনোই ভয় পাই নাই। তাহলে বুঝেন এই নৌকাটা কতটা ভয়ঙ্কর ছিল, একদম বেল্ট ছাড়া মনে হচ্ছিল যে আমি একদম উল্টে পড়ে যাব। যাই হোক, আমার এই নৌকাটা দেখে আর দেখার পর আমার এখনও ভয় লাগছিল, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।